Hello everyone, welcome back to our channel Money Makers. আজ আপনাদের সাথে যে অ্যাপ নিয়ে কথা বলবো সেটা একটি বাংলাদেশি কুইজ অ্যাপ। এটির মাধ্যমে আপনারা মাসে 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। চলুন তবে জেনে নেওয়া যাক এই অ্যাপটি কিভাবে পাবেন এবং কিভাবে কাজ করবেন। এই ইনকাম কুইজ অ্যাপটি পাওয়ার জন্য প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনি চাইলে গুগল অথবা ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে পারেন। আমি এখানে একটা ব্রাউজার সিলেক্ট করে নিয়েছি এবং তার সার্চ অপশনে গিয়ে লিখে দিচ্ছি online income guide Softech bro. এই স্পেলিংটা দেখে শুনে বুঝে একটু ভালোভাবে লিখবেন যেন স্পেলিং ভুল না হয়। ঠিক আমি যেভাবে লিখে দিচ্ছি online income guide Softech bro, এভাবে লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে একটি সফটেক ব্রো নামের ওয়েবসাইট চলে এসেছে। দেখতেই পাচ্ছেন, নামটা মিলিয়ে নেবেন এবং লোগোটাও মিলিয়ে নেবেন। তো আমি এই সাইটের মধ্যে প্রবেশ করছি। সাইটে প্রবেশের পর বাম সাইডের উপরের দিকে ঠিক কর্নারে একটা 3 ডট আইকন দেখা যাবে, সেই আইকনটাতে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর বেশ কিছু অপশনস আসবে, তার মধ্যে ফ্রিল্যান্সিং নামের যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরেই কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই পোস্টটাতে আমরা ঢুকবো। এখানে যে টাইটেলটা দেওয়া আছে সেই টাইটেলটা দিয়ে কিন্তু আপনারা চিনতে পারেন এই পোস্টটা। তো নিচে একটা রিড মোর নামের একটা বাটন আছে ব্লু কালার, তো সেটাতে আমরা প্রেস করে দেব। সেটাতে প্রেস করলে কিন্তু আমাদের পোস্টটা ওপেন হয়ে যাবে। এরপর আমরা স্ক্রল করে নিচে নামতে থাকব। এখানে অনেকগুলো ইংলিশ লেখা আছে যেগুলো পড়ার আপনার কোনোই প্রয়োজন নেই, আপনি সরাসরি অ্যাপের লিঙ্কটাকে খুঁজে বের করবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অ্যাপ লিঙ্কটা পেয়ে গেছি। এখানে যে ক্লিক here নামের ব্লু লেখাটা আছে সেটার উপর প্রেস করেই কিন্তু আপনারা অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি অ্যাপটাকে ডাউনলোড করে আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাপটাকে নামিয়ে নিয়েছি, আর অ্যাপটিকে নামানোর পরে এখানে উপরে লেখা উঠেছে অ্যাপে অ্যাকাউন্ট খুললেই সাথে সাথে পাবেন টাকা 300 বোনাস। ঠিক আছে, 300 টাকা এখানে আপনারা বোনাস পাবেন। আর নিচে দেখিয়ে দিচ্ছে জিমেল অ্যাকাউন্টের দ্বারা এখানে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের সমস্ত ফোনে যে জিমেলগুলো লগ ইন আছে সেগুলো এখানে শো করবে। আপনারা যে কোনোটা দিয়েই এখানে সিম্পলি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিয়েছি। আর অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে এখানে কিন্তু আমাকে 300 টাকা পর্যন্ত বোনাস দিয়ে দিয়েছে, যেটা আপনারা সবাই অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এই বোনাসটা পেয়ে যাবেন। এখন ক্রস চিহ্ন দিয়ে আমি সেটাকে কেটে দিলাম। এরপরে আমরা কর্নারে দেখতে পাচ্ছি উপরে 300 টাকা কিন্তু আমাদের প্রাইস জমা হয়ে গেছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন রয়েছে যেখানে আপনারা কুইজ খেলে টাকা আর্ন করতে পারবেন। তো নিচে খেলা শুরু করুন বাটনে ক্লিক করে কুইজ খেলুন আর টাকা ইনকাম করুন। তো নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন, সেখানে লেখা আছে খেলা শুরু করুন। তো সেই বাটনটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে আপনি কত টাকার জন্য খেলতে চান সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। এরপরে খেলা শুরু করুন নামে অপশনটাতে ক্লিক করে দিতে পারবেন। তো এখানে আমি 20 টাকা সিলেক্ট করে নিয়ে তারপরে আমরা এখানে কুইজের আনসার দিব। বাংলাদেশের রাজধানীর নাম কি, এটা কিন্তু প্রশ্ন।
আর উপরে কিন্তু টাইমার উঠছে, সেই টাইমারের মধ্যে আমাদের কোশ্চেনের আনসার দিতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে দিলাম আর দেখতেই পাচ্ছেন সঠিক উত্তরের কারণে আমাকে 20 টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ঠিক যেমনভাবে টাকা আর্ন করছেন সেভাবেই কিন্তু প্রত্যেক ভুল উত্তরের কারণে টাকা মাইনাস হবে। ঠিক যত টাকা ধরে আপনারা এখানে কুইজ খেলবেন ঠিক তত টাকাই কিন্তু মাইনাস হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার বোনাস প্রাইস সহ আমার টাকার পরিমাণ হয়েছে 330 টাকা। কুইজের ঠিক নিচের দিকে ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন, এখানে ক্লিক করে কিন্তু কিভাবে খেলবেন সেগুলা সব কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। এরপর রয়েছে ওয়ালেট নামের একটা অপশন, সেখানে প্রেস করে দেবেন। সেখানে প্রেস করার পরে কিন্তু আপনারা এখানে টাকার পরিমাণটা দেখতে পাবেন, কত টাকা হলে এখান থেকে উইথড্র দিতে পারবেন এবং কি কি মাধ্যমে এখানে থেকে উইথড্র দিতে পারবেন সেগুলো অপশন কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকা উইথড্র করে নিতে পারবেন। তো এখানে দেখুন বোনাস যে ব্যালেন্সটা আছে সেটা বাদ দিয়ে আপনাদের আর্ন করা টাকাটা কিন্তু এখান থেকে উইথড্র করে নেওয়া যাবে। তো এই ছিল আজকের কুইজ অ্যাপ সম্পর্কিত রিভিউ ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আপনার যদি ইনকাম অ্যাপ অথবা ইনকাম সাইট রিলেটেড ভিডিওর প্রতি ইন্টারেস্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ইনকাম অ্যাপ অথবা income site related review video নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।